সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আর এই মাঝারি সাইজের সারের জন্য সব থেকে বেশি গরু কিন্তু কালেকশন করেন উনি। আজকেও দেখছি যে মোটামুটি বেশ কিছু গরু কালেকশন করে রেখেছেন।
গোটা পাকাটা খুলে যাবে, পাকাটা খুলে যাবে,
দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই।
পাকাটা খুলে যাবে, মুখেরটা খুলতে হবে।
রবিবার আজ বারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো কালেকশন করছেন?
আজকে ভাই দুইটা প্যাকেজ, আটটা করে ষোলোটা, ষোলোটা।
দুইটা প্যাকেজ, আটটা করে ষোলোটা। প্রথম প্যাকেজ এই পাশেরটা আর দ্বিতীয় প্যাকেজ ও পাশে।
প্রথম প্যাকেজ আটটা, ওই পাশে
আচ্ছা, প্রথম প্যাকেজে আটটা, দ্বিতীয় প্যাকেজেও আটটা।
আটটা
প্রথম প্যাকেজেগুলো সবগুলো দাঁতালো, ষাটটা দাঁতালো, একটা বাদ।
দাঁতাল, ষাটটা দাঁতা, আরে একটা বাদ। হ্যাঁ, আরে এটা দাঁতে দাঁতে যাবে, এটা একটা বাদ।
আর দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজ দাঁতে নি, দাঁতে যাবে।
দাঁত চলে আসবে, মানে রানিং দাঁত হয় নাই।
হুম, না না হয় না,
এবং প্রথম প্যাকেজ সবগুলো হচ্ছে দাঁতালো।
দাঁতা না।
আচ্ছা, এখন প্রথম প্যাকেজের রেট কেমন রেখেছেন ভাই? আমরা সবসময় রিজনেবল রেট প্রত্যাশা করি।
প্রথম প্যাকেজের রেট সাড়ে বাহান্ন, বাহান্ন হাজার পাঁচশো পাঁচশো।
সাড়ে বাউন্ন, বাউন্ন হাজার পাঁচশো। এবং দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজে রাখেছি সাড়ে আটচল্লিশ, হ্যাঁ
সাড়ে আটচল্লিশ, তাহলে আটচল্লিশ হাজার পাঁচশো দ্বিতীয় প্যাকেজ।
পাঁচশো। তৃতীয় প্যাকেজ বাহান্ন হাজার পাঁচশো পাঁচশো।
প্রথম প্যাকেজ হচ্ছে বাউন্ন হাজার, ও বাউন্ন হাজার পাঁচশো। আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি, এটাই তো এটাই তো প্রথম নাম্বার না?
হ্যাঁ, এটা প্রথম ভাই,
আচ্ছা, এই শুরু, এটা তো ক্রস, ক্রস।
এটা পরে যায়।
বয়স তাহলে দুই দাঁত, বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত,
আচ্ছা, এটা দেখছেন যে ক্রস, দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, সাইজটা বেশ বড় সড়ো আছে।
চামড়াও ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা।
আচ্ছা, এই যে এটা দুই দাঁত বয়স। আচ্ছা, বয়স হয়ে গেছে, তার মানে তো দুই বছর পার হয়ে গেছে অবশ্যই, দুই বছর পার হয়ে গেছে।
হ্যাঁ, দুই বছর পার হয়ে গেছে ভাই। হুম, এখন তাতে গিয়ে মোটা হবে, মোটা হবে এখন।
এটা দাঁতে গেছে, এখন মোটা হবে।
হুম,
এটা হচ্ছে প্রথম প্যাকেজে প্রথম নাম্বার, রেট হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
ক্রস জাতের সার আমরা একটা দেখছি এখানে, এটা প্রথম নাম্বার। সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়ার রুচি আছে।
সব সুস্থ ভাই। হুম, খাওয়ার রুচি আছে।
আচ্ছা, এটা এক নাম্বার। আমরা এখন দেখি এটা হচ্ছে দুই নাম্বার, এটা দেশি, দেশি, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত, দুই দাঁত দেশি।
দুই নম্বর এটা, এটা দেশি, এটা দুই দাঁত।
তাহলে এটাও দুই দাঁত দেশি, দুই বছর পার হয়েছে অবশ্যই।
হ্যাঁ, দুই বছর পার হয়ে গেছে, এই দুই বছর পার হয়ে গেছে দাঁতিছে।
চামড়া ঢেলা ঢেলা, হুম, দাঁতিছে, মানে গোস্ত ধরানোর জন্য যথেষ্ট জায়গা আছে না, মাংস ধরবে এখন।
হ্যাঁ, এখন এখন মাংস ধরবে, এখন এখন মাংস ধরবে, এখন দাঁতে গিয়ে মাংস ধরবে উপযুক্ত।
আচ্ছা, মাংস ধরানোর জন্য উপযুক্ত সময়। আচ্ছা, এই গরুটা এখন মনে করেন যে পাঁচ মাসের মধ্যে এই কুরবানি, পাঁচ মাস হতে হতে কতটুকু গোস্ত ধরানো যাবে?
চার মণ করে ধরবে ভাই,
চার মণ গোস্ত ধরানো সম্ভব,
ধরবে। হ্যাঁ, এখন এখন সত্তর কেজি আছে।
সত্তর কেজি এখন আছে।
হুম,
এটা হচ্ছে দুই নাম্বার, আমরা একটু দেখছি, এটা হচ্ছে দুই নাম্বার।
আচ্ছা, আমরা এখন তিন নাম্বারে আসি।
তিন নম্বর এটা ভাই,
এই তিন নাম্বার শিং হয়ে গেছে কিন্তু দাঁত হয় না এটা, না?
এটা দাঁত হয়নি ভাই,
এটা দাঁত হয় নাই। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, দাঁতে যাবে।
এটা দাঁত দাঁতি যাবে, দাঁত ফাঁকা হয়েছে, মাসখানেকের মধ্যে দাঁতি যাবে।
আচ্ছা, চামড়া ঢেলা ঢালা আছে, চামড়া ঢেলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে ভাই,
খাওয়ার তো রুচি আছে না?
খাওয়ার রুচি আছে, পিটারি চওড়া চওড়া।
খাওয়ার রুচি আছে, পিঠদাড়ি চওড়া আছে। তার মানে বয়স দুই বছর অবশ্য পার হয়েছে।
হ্যাঁ, মানে বেশি দিন যাবে না, দাঁতি যাবে,
হুম, বেশি দিন যাবে না, দাঁতে চলে আসবে।
দাঁতি যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, দুই বছর পার হয়ে গেছে কিন্তু এখনো দাঁত হয় নাই, আশা করা যায় যে দাঁতে চলে আসবে। আচ্ছা, তিন নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন চার নাম্বারটা দেখি। এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর এটা ভাই,
চার নাম্বার এটা, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটা এটা দু বছর পারে দুই দাঁত হয়ে গেছে ভাই।
এটা দুই দাঁত হয়ে গেছে বয়স, রানিং দুই দাঁত বয়স,
হ্যাঁ, অনেক দুই দাঁত বয়স, দু বছর পারে গেছে, চামড়া ঢিলা ঢালা আছে, ঢিলা ঢালা আছে ভাই, উপযুক্ত হয়ে গেছে।
দুই বছর পার হয়েছে, চামড়া ঢেলা ঢালা আছে, মানে মোটা তাজার জন্য উপযুক্ত সময়, মোটা তাজার জন্য উপযুক্ত সময়, দুই বছর পার হয়েছে, দুই দাঁত বয়স, চার নাম্বার। রেট হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, আসেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি।
এটা
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা, মোটা তাজা করার উপযুক্ত সময়।
এটা এটাও দুই দাঁত। হুম, এই চামড়া ঢিলা ঢালা, ঢিলা ঢালা আছে। হ্যাঁ, এটা ওরা এখন মোটা হবে গাড়ি।
আচ্ছা আচ্ছা, এগুলো কতটুকু গোস্ত ধরানো যাবে ভাই? এটা
এই এটাও ধরে যাবে ভাই, এটা আরো কোনো খরচ মিশে আছে তো, এটা আরো চার মণ পারে যাবে।
কষ মিক্স আছে।
হ্যাঁ, মাথা মাথার ডালাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা, চার মণ পার হবে আশা করা যায়। মাথার গেট আপটাও বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা এখন দেখি ছয় নাম্বার। এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার দেশি, দুই দাঁত, দুই দাঁত বয়স, দেশি।
ছয় নম্বর এটা ভাই। হ্যাঁ, দেশি এটা। হ্যাঁ, দুইটা দুই
এটা হচ্ছে ছয় নাম্বার। আচ্ছা, এটা ছয় নাম্বার, দুই দাঁত বয়স, মোটা আছে।
মোটা আছে খুব। হ্যাঁ, খুবই মোটা আছে, চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢেলা আছে। আচ্ছা আচ্ছা, মানে গোস্ত ধরানোর জন্য উপযুক্ত সময়।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত।
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার?
এটা ছয় নম্বর,
ছয় নাম্বার। আচ্ছা, আমরা এখন সাত নাম্বার দেখি। এটা হচ্ছে সাত নাম্বার, এটা সাত নাম্বার, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, তার মানে দুই বছর পার হয়েছে, দুই বছর পার হয়েছে, দুই দাঁত বয়স, চামড়া ঢেলা ঢালা।
সাত নম্বর এটা, এটাও দুই দাঁত ভাই। হ্যাঁ, দু বছর পারে গেছে ভাই। এই চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, আমরা দেখি সর্বশেষ, এটা হচ্ছে আট নাম্বার,
সর্বশেষ এটা ভাই। এবারটা গোবর গোটা নোড়া না ভাই, এই গোটা এটা
এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, এটাও দুই দাঁত বয়স, চামড়া ঢেলা ঢালা আছে না, দুই দাঁত বয়স, গোস্ত ধরার জন্য উপযুক্ত সময়, দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত ভাই। এই যে চামড়া ঢিলা ঢালা।
তাহলে এগুলো হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো।
পাঁচশো বান্ন হাজার পাঁচশো
আমরা রিভিউ দেই একটি, সর্বশেষ আট নাম্বার, এটা আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, টোটাল হচ্ছে আটটা। এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার এবং এটা হচ্ছে প্রথম নাম্বার। একটা অদাঁত, বাকি সবই হচ্ছে দুই দাঁত করে বয়স। আচ্ছা, আমরা এখন দেখি দ্বিতীয় প্যাকেজ। দ্বিতীয় প্যাকেজ বললেন রেট কত?
আটচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে প্রথম নাম্বার, বেশ বড় সড়ো সাইজের একটি সার।
এটা প্রথম।
এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা না?
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম, এগুলো বড় হবে খুব ভাই।
আচ্ছা আচ্ছা, বড় হবে।
হুম, বয়স মনে হয় দুই বছরের কাছাকাছি আসবে।
আনুমানিক বয়স কেমন হতে পারে? দুই বছরের কাছাকাছি বয়স হতে পারে।
হুম,
এটা হচ্ছে এক নাম্বার।
দুই নম্বর এটা ভাই, এটা এটা করজ ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার। এটা কি ক্রস নাকি? ক্রস, ক্রস।
হুম, করজ এটা।
দুই নাম্বার। বয়সটা কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো।
বয়স এটা ধরো ষোলো সতেরো মাস হবে, ষোলো মাস বয়স হবে।
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হবে আশা করা যায়।
হুম, এ গরু উচ্চ আছে খুব, আরো উচ্চ আছে গরু, গরু উচ্চ আছে।
উঁচা হবে, আরও তো উঁচা হবে না? আচ্ছা আচ্ছা, তার মানে এটা হয়তো বা প্রস্তুত হবে না, না দুইটা প্রস্তুত হবে না।
না, এই দুইটা গরু প্রস্তুত হবে না ভাই। হ্যাঁ,
এটা হচ্ছে দুই নাম্বার। তাহলে আটচল্লিশ হাজার পাঁচশো করে এগুলো।
পাঁচশো আটচল্লিশ হাজার পাঁচশো।
এটা দুই নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে তিন নাম্বার। এটাও তো ক্রস মিক্স আছে, ক্রস।
এটা তিন নম্বর করজ, করজ ভাই।
এটা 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 বয়সটা কেমন হতে পারে?
এটাও এই একই বয়স হবে, ষোলো সতেরো মাস।
একই একই বয়স, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হতে পারে।
হুম,
এটা হচ্ছে তিন নাম্বার। এটা তিন নাম্বার, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স আসতে পারে। চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই, চামড়া এই যে রাবাটার মতন চামড়া।
একটু দেখেন তো, রাবাতের মতো চামড়া ঢিলা ঢালা।
এই যে
তিন নাম্বার। আচ্ছা, আমরা এখন দেখি চার নাম্বার।
চার নম্বর এটা ভাই,
এটা হচ্ছে চার নাম্বার,
এই যে চামড়া খুব ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম, পিঠটার চওড়া আছে।
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা ধরেন বিশ মাসের মতন হবে।
বিশ মাসের মতো বয়স হতে পারে।
হুম,
তবে মোটা তাজার জন্য উপযুক্ত সময়, বেশ মোটা তাজাই আছে বর্তমানে কিন্তু।
হ্যাঁ, মোটা তাজা করা পারবে। হুম,
এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, পাঁচ নাম্বার দেখি আমরা।
পাঁচ নম্বর এটা ক্রস ভাই।
এটা পাঁচ নাম্বার ক্রস, মানে পিওর ক্রস না, মানে ক্রসের পার্সেন্টেজ আছে আর কি।
হুম, হ্যাঁ, পাঁচটা আছে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা ওরকম হবে আঠারো মাস।
আঠারো মাসের মতো বয়স হতে পারে।
হুম, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া কেমন?
এই যে, হ্যাঁ,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, খাওয়ার তো রুচি আছে না? সব তো সুস্থ সবল,
খাওয়ার রুচি আছে, সব গরু খাওয়ার রুচি আছে।
সব খাওয়ার রুচি আছে, সব সুস্থ সবল।
হুম, সব সুস্থ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখছি আমরা ছয় নাম্বার।
ছয় নম্বর এটা ভাই,
এটা বয়সটা কেমন হতে পারে?
এটা ধরেন বিশ বাইশ মাস হবে আর কি, বয়স হবে, কম হবে।
বিশ বাইশ মাসের মতো বয়স হতে পারে, মানে দুই বছর থেকে কম হবে। আচ্ছা আচ্ছা, এই যে এইটা আশা করা যায় কুরবানি হতে হতে দাঁতে আসবে,
হ্যাঁ, দাঁত আসবে।
কুরবানি হতে হতে চলে আসবে না?
হ্যাঁ, চলে আসবে।
একটু দেখান তো চামড়া কেমন ঢিলা ঢালা আছে দেখি আমরা।
চামড়াই যাবে, ঢিলা ঢালা আছে ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে, গোস্ত ধরানো সম্ভব।
হুম, হ্যাঁ, বুঝতে পারলাম।
আচ্ছা আচ্ছা এনামুল ভাই, এখন বিষয় হচ্ছে অনেকেই তো আবার নিজে ব্যবসা করার জন্যও কিনতে পারে,
তাও নিজে ব্যবসা করতে পারবে ভাই।
ব্যবসা করতে পারবে, পোষাবে।
হ্যাঁ, ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার। আমরা এখন চলে আসি সাত নাম্বার।
চার নম্বর এইটা ভাই,
এটা হচ্ছে সাত নাম্বার। সাত নাম্বার দেশি, দেশি।
দেশি, সব গরু দাড়ি লম্বা উচ্চ লম্বা আছে ভাই।
এটা বয়সটা কেমন হতে পারে? উঁচা লম্বা ভালো আছে।
হ্যাঁ, দাড়ি লম্বা উচ্চ লম্বা, সব রঙের গরু।
আচ্ছা, সব রঙের গরু, হ্যাঁ কালারফুল গরু।
হুম, সব রঙের গরু।
এটা হচ্ছে সাত নাম্বার। তাহলে এটা দুই বছরের কাছাকাছি হবে, দুই বছরের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দু বছরের কাছাকাছি হবে। এই চামড়া খুব এই যে ঢিলা ঢালা, মোটা হবে খুব।
চামড়া ঢিলা ঢালা আছে, মোটা হবে ভালো না?
হুম,
আচ্ছা আচ্ছা, দুই বছরের কাছাকাছি বয়স হবে। এই যে আমরা একটা দেখছি সর্বশেষ। তাহলে এটা এটা কয় নাম্বার?
এইটা ভাই, এটা আট নম্বর।
আট নাম্বার।
তাহলে এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, চামড়া ঢিলা ঢালা।
সে আট নম্বর ভাই, এই চামড়া ঢিলা ঢালা।
বয়সটা আনুমানিক
আনুমানিক হবে এটা আঠারো বিশ মাস হবে।
আঠারো থেকে বিশ মাসের মতো বয়স হবে। এই যে এটা। তাহলে এই দ্বিতীয় প্যাকেজের রেট বললেন আটচল্লিশ হাজার পাঁচশো।
আটচল্লিশ হাজার পাঁচশো।
আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। আমরা যদি দেখি এই পাশে এটা হচ্ছে ছয় নাম্বার, এ পাশে এটা হচ্ছে পাঁচ নাম্বার, এইটা হচ্ছে চার নাম্বার, এ পাশে এটা তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো ষোলোটা গরু দুইটা প্যাকেজ, এখন তো কারো চাহিদা আরো বেশিও থাকতে পারে,
দুইটা প্যাকেজ গরু আরো তো বাসায় আরো গরু আছে ভাই, আরো আছে,
বাসায় আরও আছে। যে কেউ যদি যে কোনো সময় এসে দু চার দশটা আপনার বাসায় কিনতে পারে, দাম দরকে কিনতে চায়, তাও সুযোগ আছে।
হ্যাঁ, তাও দেওয়া যাবে ভাই, আছে বাসায় সবসময় গরু আছে।
আচ্ছা, একটু সবসময় থাকে। কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।